আগামী সতেরোই জুন টি-টোয়েন্টি বিশ্বকাপের এবার আসরের ডি গ্রুপের দুই ম্যাচ। সতেরোই জুন এক ঘন্টার ব্যবধানে ভিন্ন দুই প্রতিপক্ষ নেপাল ও নেদারল্যান্ডস এর বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ শ্রীলঙ্কা। ডি গ্রুপে ম্যাচ ডেতে ম্যাচ দুটি গুরুত্ব বাংলাদেশ ও নেদারল্যান্ডসের। এর মধ্যে ডি গ্রুপের পয়েন্ট টেবিলের দ্বিতীয় অবস্থানে অবস্থান করছে বাংলাদেশ দল। নেট রান রেটে টাইগাররা এগিয়ে, শীর্ষে থাকা দক্ষিণ আফ্রিকার থেকেও এগিয়ে। অন্যদিকে তিন নম্বর পজিশনে আছে নেদারল্যান্ডস। তিন ম্যাচে তাদের অর্জন দুই পয়েন্ট, বাংলাদেশের অর্জন চার পয়েন্ট। শেষ ম্যাচে নেদারল্যান্ডস যদি শ্রীলঙ্কাকে বড় এক ব্যবধানে পরাজিত করতে পারে, তবে তাদের চার পয়েন্ট হওয়ার মধ্য দিয়ে নেট রান রেটটাও বাড়বে। অন্যদিকে বাংলাদেশে যদি কোনো দুর্ঘটনার শিকার হয়, অর্থাৎ নেপালের বিপক্ষে হোঁচট খায়, সেক্ষেত্রে ডাচরা উঠবে বিশ্বকাপের সুপার এইটে। বাংলাদেশ যদি নেপালকে পরাজিত করতে পারে, সেক্ষেত্রে নেদারল্যান্ডসের ম্যাচের দিকে তাকিয়ে থাকতে হবে না বাংলাদেশের। আর কোনো ম্যাচ না জিতেও বাংলাদেশ যেতে পারবে সুপার এইটে।